আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো Realme C71 মডেলের যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করে, শর্টকাটে ডাবল ট্যাপ করে আপনি কিভাবে স্ক্রিন লক করতে পারেন এবং ডাবল ট্যাপ করে সেই লকটি আবার খুলতে পারেন। তো এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে সেটিংসটা করবেন। তো প্রথমেই আমরা মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এখানটা ক্লিক করব। এখানটায় ক্লিক করার পর নিচে একটু স্ক্রল, লক স্ক্রিন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন ডাবল ট্যাপ টু লক, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে নিচে একটু স্ক্রল, অ্যাক্সেসিবিলিটি অ্যান্ড কনভিনিয়েন্স এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে জেস্টার্স অ্যান্ড মোশনস এখানটায় ক্লিক করার পরে উপরে স্ক্রিন অফ জেস্টার্স এখানে ক্লিক, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন double tap to turn on off, এটাকে এনেবল করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি এখন দেখতে পাবেন ডাবল ট্যাপে লক হয়ে গেছে। আবার যখন ডাবল ট্যাপ করবেন এটা খুলে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।